হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভাবছো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছি? তো চলো তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাচ্ছি, তো চলো আমার পেছু পেছু কে কে আসবে। আমরা এসেছি পদমুর বলে একটা জায়গা, মানে কুসুমডাঙ্গা পাড় বলে এটাকে, যেখানে আজকে ধুলুট হচ্ছে। ভিডিওটা দুদিন আগে। তো আমরা যাচ্ছি, এই যে আমার মেয়েকে আমার মা কোলে করে নিয়ে যাচ্ছে দেখো। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আমার ছেলে হচ্ছে কি বলে তিলক মাটি নিল, আমার স্বামীও নিল, আমিও নিয়েছি। তারপর তিনজনে মিলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো চলো, তো মোটামুটি ভিডিওটা করতে পেরেছি। এই যে এটা হচ্ছে জটাধুরির গেট। তো মেলাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি জটাধরি মেলা। তো আজকে যেহেতু ধুলুট ঘুরবে তার জন্য আমরা এসেছি। তো বেশি ভিডিও করতে পারিনি, এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পরে যদি কোনো সময় আসি তো তোমাদেরকে অবশ্যই পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো এখানে দেখলে ওটা হচ্ছে নরনারায়ণ সেবা হবে, তার জন্য মহাপ্রসাদ হচ্ছে। আর এখানে দেখো হরিনাম হচ্ছে। এই যে এইটা হচ্ছে আমাদের বাবা জটাধরি, এটা হচ্ছে গর্ভগৃহ। এই যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। আসলে এরা সবাই মানে হরিনাম শুনছে। তো দেখো কত লোক ওইখানে। মন্দিরটা খুবই সুন্দর, খুবই ভালো। মানে চারিদিকে আরও অন্য অন্য মানে মূর্তি রয়েছে, ভগবানের কৃষ্ণ লীলা খেলাও রয়েছে। মানে অ্যাকচুয়ালি বলতে পারো এটা একটা ছোট্ট মানে বৃন্দাবন। তো কোনো সময় যদি আসি তো অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব মন্দিরটা ঘুরে। তো এখন আমরা যেহেতু ধুলুটের দিনে এসেছি তাই এত ভালো করে ভিডিও করতে পারিনি, আর বাচ্চা নিয়ে এসেছি তার জন্য তো আরোই করতে পারিনি। তো এইখানে দেখো, এখানেও রয়েছে সারদামণি, রামকৃষ্ণ এখানেও আছে। তো মেন জায়গা যেটা, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আসো। আসলে আমার ছেলে মেয়ে এখান থেকেই শাসন, তো তার জন্য ওদেরকে ধুলোটের দিনে নিয়ে নিয়ে এসেছিলাম বাতাসা ছড়ানোর জন্য। তো এই যে এটা হচ্ছে কৃষ্ণ, এটা নাকি জীবন্ত গাছ। যাই হোক, আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণ লীলা খেলা একটা। আর জায়গাটা খুবই ভালো, তোমরা যদি কোনোদিন আসো তোমাদের খুবই ভালো লাগবে। নানান রকম ফুলের গাছও রয়েছে এখানে, খুবই সুন্দর। তো মেলার জন্য আমি ভালো করে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি দেখাইছে। তো চলো, তো মন্দির দেখানো শেষে ভাবলাম একবার মেলা থেকে ঘুরে আসি, কারণ ধুলো ভেঙে যাওয়ার পর মেলাতে এতই ভিড় হয়, মানে সেই ভিড় নিতে পারবো না। তো তার জন্য একটু ফাঁকায় ফাঁকায় মেলাটা দেখে এলাম। তো মেলাতে কিছু দেখাতে পারলাম না, শুধুমাত্র মিষ্টি কোটাই তোমাদেরকে দেখাচ্ছি। কার কোন মিষ্টিটা লোভনীয় লাগছে বলো। আর এই যে যে মহাপ্রসাদটা তোমাদেরকে দেখালাম, সেটার জন্য সবাই বসে পড়ছে। দেখো মাটিতে কত মানুষের আয়োজন। তো আমরা এইটা খেয়েই মানে এখান থেকে চলে যাব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।